রহমান রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো আমি ভালো আছি। আজকে আপনাদেরকে পঁচিশ শতাংশ একটা জায়গা দেখাবো। এই জায়গাটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি রাস্তা। এখান থেকে এ সামনে গেলে, একটু সামনে গেলে ফাঁকা রাস্তা, মসজিদ মাদ্রাসা। সর্বোচ্চ এখান থেকে আপনার দুইশো থেকে দুইশো ফিট, দুইশো থেকে তিনশো ফিট হবে। এখান থেকে একটু সামনে গেলে ওই যে মসজিদ দেখা যাইতেছে, এটা এই যে এটা হচ্ছে একটা মসজিদ এবং মসজিদের পাশে ফাঁকা রাস্তা। ফাঁকা রাস্তা থেকে আপনারা বিভিন্ন জায়গায় যেতে পারবেন। আপনার এই রোডঘাট আছে এবং এই বাজারঘাট আছে আশপাশে। তো সব কিছু মিলে আপনার এই যে জায়গাটার কথা বলতেছি, এই জায়গাটা হচ্ছে এখান থেকে এই যে কালভেট, এই কালভেটের মুখ থেকে এখানে আপনার এই দুই থেকে তিন ডিসিম জায়গা আপনারা রাস্তার জন্য নিয়ে নেবেন। আর এই জায়গাটা হচ্ছে পিছনে এখানে, এটা গ্রাম হচ্ছে নলুয়া, কবিরহাট উপজেলা, নোয়াখালী জেলা। এখানে জায়গা হচ্ছে আপনার পঁচিশ শতাংশ জায়গা। তো সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশপাশের পরিবেশ খুবই সুন্দর, এরকম একটা পরিবেশের মাঝে কিন্তু জায়গাটা। আর এখানে এই যে দেখেন আশপাশে একটা খামারও আছে। তো সব কিছু মিলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি জায়গাটা আপনাদের ভালো লাগবে। জায়গাটা এখানে এই যে যে কান্দিটা দেখতেছেন, এই কান্দি সোজা করে পিছনে বাড়ি পর্যন্ত এবং বাড়ি থেকে এই সোজা করি এই যে গাছ এটা বরাবর করি এবং পিছনের দিকে এই সোজা করি এখানে এই কান্দিটা পর্যন্ত বাইসবো। এখানে জায়গা হচ্ছে আপনার পঁচিশ শতাংশ। মাফে যদি এক দুই শতাংশ কম হয় আপনারা কমের টাকা দিবেন। এ যেভাবে দেখতেছেন এভাবে আশপাশের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, মনোরম পরিবেশ এবং আপনার সবগুলা বাসা বাড়ি বাড়িঘর আছে। এবং এদিকে একটু সামনে গেলে কিন্তু ফাঁকা রোড, এখানে বাজারঘাট আছে। আর এদিকে সামনে গেলেও কিন্তু বাজারঘাট আছে। তো এই যে এগুলো দেখেন আশপাশে বাড়িঘর, আর এখানে এই যে পরিবেশ কিন্তু খুবই সুন্দর। আর পানি কিন্তু জমিতে বেশি নেই, এই যে মাটি দেখা যাইতেছে সর্বোচ্চ এক ফুট, এক ফুটের মতো পানি আছে। তো এখানে এই জায়গাটা আপনার এই যেভাবে আপনারা দেখতেছেন, আমি ওই যে প্রথম থেকে যেভাবে বলছিলাম ওইখান থেকে রাস্তা থেকে আপনার এখানে আপনাদের ছয় ফিট অথবা আট ফিট যতটুকু প্রয়োজন হয় অতটুকু ওই কালভেটেতে থেকে, এটা রাস্তা কালভেটেতে থেকে এখানে এই পর্যন্ত এইভাবে যেভাবে দেখতেছেন এভাবে আপনার ছয় ছয় ফিট লাগুক বা অথবা দশ ফিট লাগুক, আট ফিট লাগুক, এভাবে আপনার জায়গার জন্য দুই তিন ডিসিম যতটুকু কিনা লাগে আপনারা কিনে নেবেন। এই জায়গাটার দাম এবং এখানে যে জায়গাটা এটার দাম সেম রেটে ধরা হবে। রাস্তার জায়গার জন্য যে জায়গাটা লাগবে ওইটার দাম এবং এটার দাম সেম রেটে ধরা হবে। তো এগুলো আপনার এই সাবকোয়ালা রেস্টের জায়গা, সিএস আছে, আর এস, বিএস, খাজনা খারিজ, খতিয়ান, দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু এক আছে। আপনারা যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। এই যে এই জায়গাটা আবার আপনাদেরকে দেখাই দিই, এখানে একটা ফিলার আছে সীমানা। এই ফিলার থেকে শুরু করে এই যে এটা কান্দি, এই কান্দিটাও কিন্তু আপনাদের ভিতরে থাকবে। এই কান্দি থেকে শুরু করে এখানে এই যেভাবে দেখতেছেন এভাবে ওই যে গাছ এটার ফাঁস থেকে শুরু করে এভাবে যাই এ সুন্দর এখানে পঁচিশ শতাংশ জায়গা। তো দেশ ও প্রবাস থেকে আমাদের কাছে অনেকে আপনার ছোটো একটা জায়গা খুঁজেন যে আপনারা বাড়ি করার জন্য, ছোট্টখাটো যারা বাড়ি করতেছেন আপনারা এই পঁচিশ শতাংশ জায়গাটা দেখতে পারেন। তো এগুলা আপনার অনেকে আছে না যে আপনারা জায়গা কিনে রাখবেন, ভবিষ্যতে দাম বাড়লে বিক্রি করবেন, তাও করতে পারবেন। আর যদি ছোটোখাটো একটা বাড়ি করতে চান তাও করতে পারবেন। এবং এখানে আপনার এই যে আশপাশের ফ্যামিলিগুলো কিন্তু খুবই ভালো, কোনো রকম কোনো ঝামেলা নাই, আপনার এই পরিবেশ ভালো, জায়গা ভালো, আপনাদের পছন্দ হবে। তো এখানে স্কুল মসজিদ মাদ্রাসা কিন্তু কাছে, এখানে গেলে সামনে এখানে স্কুল মসজিদ মাদ্রাসা আছে, আর এদিকে গেলেও আপনার মসজিদ মাদ্রাসা স্কুল সব কিছু আশপাশে। তো আপনারা দূর দূরান্ত থেকে যারা বাড়িঘর করতে চান, অনেকে আমাদের থেকে জায়গা নিয়েছেন, অনেকে নেবেন। তো এই যারা নিয়েছেন তারা বলতে পারেন যে আমাদের কাজ বা আমরা কীভাবে কাজকাম করি বা রেস্টুরেন্ট টেস্টুরেন্ট সব কিছু মাফি টাফি কেমন কী বোঝা দিই। তো আশা করি সব কিছু মিলে আপনাদের যারা আমাদের সাথে কাজ করছেন অবশ্যই ইনশাল্লাহ আপনারা বলতে পারেন যে আমরা অ্যাকুরেট কাজ কেমন করি। তো আশা রাখি যে আপনাদের দোয়া ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে কাজ করার জন্য চেষ্টা করি। বাকিটা উপর আল্লাহ ইশারা, যদি আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দেয় তাহলে আমরা সুন্দর করে কিন্তু কাজ করার চেষ্টা করি এবং সুন্দর করে কাজ করছি ইনশাল্লাহ কয়েকটা কাজ। তো আপনারা যারা আমাদের কাছ থেকে জায়গা নেবেন আপনারা নির্ভয় নিতে পারবেন। আশপাশ ভালো, এলাকা ভালো, সব কিছু মিলে আপনারা জায়গাটা ক্রয় করে আপনারা বাড়িঘর করতে পারবেন। আর এখানে জায়গা এই বাড়িঘর করার জন্য যদি আপনারা মাটি ছোটো একটা পুকুর করিয়েও করতে পারবেন, অথবা বাইরে থেকে এখানে মাটি আছে, মাটি বিক্রি করে এখান থেকে মাটি আনিয়ে আপনারা পুড়ে কিন্তু বাড়ি করতে পারবেন। তো এখানে আপনার এই জায়গাটা সাবকবলা রেস্টুরেন্ট সব কিছু ঠিক আছে, কাগজপত্র। আপনারা যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথে যোগাযোগ করুন এবং হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি নাম্বারে। তো যদি জায়গাটা আপনাদের পছন্দ হয়, যেভাবে দেখছেন এভাবে জায়গাটার দাম দিচ্ছে মালিক পক্ষ আপনার তিরিশ হাজার টাকা শতাংশ, প্রতি শতাংশ তিরিশ হাজার টাকা, প্রতি শতাংশ তিরিশ হাজার টাকা হলে আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।